কিন্তু প্রত্যেক দিন তার বাড়িতে খাবার পৌঁছে, ব্যাপার কি আমি বুঝতে পারলাম না। আমার আল্লাহ বলছে, মুসা, আমি সে যে কথাটা বলেছিলাম সেটাই ঠিক বলেছিলাম যে আমি তাকে খাবার দেব না। কিন্তু মুসা বলো না, আমি তোমাকে জানিয়ে দিয়েছিলাম ওই লোকটাকে বলবা যা খাবার দিল আর আল্লাহর তরফ থেকে খাবার পাবে না। ও মুসা, ওই লোকটা জানে আল্লাহ আমাকে খাবার দেবে না, তার শর্ত কি করেছে? তোমাকে দাওয়াত করেছে, বাবুর্চিকে দাওয়াত করেছে, গরিব মিসকিনকে দাওয়াত করেছে, করার পর সমস্ত খাবার রান্না করে দিয়েছে, করার পর আমি আপনার গরিব মিসকিনদেরকে খাওয়াইছে, ও কালকে খাবে কি সেটার চিন্তা করলো না। এ মুসা শুনো, একজন বান্দা হয়ে যদি আমার গরিব বান্দাদেরকে খাওয়াতে পারে, বল মুসা বল, আমি আল্লাহর কাছে এমন কি কমি আছে যে আমি আল্লাহ দিতে পারবো না? তাই আমি আল্লাহ চাই বান্দা আমার খাওয়াতে থাকবে আমার গরিব বান্দাদেরকে, আমি আল্লাহ তার বাড়িতে প্রত্যেক দিন জিন্দেগির যত রিজিক ছিল এতটুকু করে প্রত্যেক দিন পাঠাতে থাকবো। আমি আল্লাহর কাছে কি কমি? বান্দা হয়ে ও নিজে একটু ভাবলো না, চিন্তা করলো না কালকে কি খাবো, আমার গরিব বান্দাদেরকে খাইয়ে দিল। আমার কাছে তো কোনো কমি নাই, তাই আমি আল্লাহ চাই প্রত্যেক দিন পাঠাবো, বান্দা আমার গরিব বান্দাদেরকে প্রত্যেক দিন খাওয়াবে এবং নিজেও পেট ভরে খাবে। জোরে বলো। নিজের কিসমত নিজেই নিজে বদলিয়ে দিলেন নাকি? তো এরকম আপনাকে আমাকে পাঠিয়েছে আল্লাহ 60 বছর 70 বছরের জন্য। এই কিসমত আপনাকে আমাকে বদলাতে হবে 60 বছরের মধ্যে। বলবো? বলবো? বলে ওনাকেই দেখছি একটু আওয়াজ দিয়ে কথা বলছে। কবি কি বলছে?
আরে আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলেতে, লাশটাই আমার পৌঁছে দিও মায়ের কোলেতে। লাশ।